শুতকুরদের পেটের ভিতরে কামতের ময়দানে বিষাক্ত সাপ ভরা থাকবো ফেট থাকবো ফেট থাকবো ফেট থাকবো বিষাক্ত সাপে ভরা শুতকুরদের এই সাপ তার নাক দিয়ে মুখ দিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের হবে হাসুরের ময়দানে মানুষ গুলি দেখবে আর বলবে এই দুনিয়ার মার কামারা ছিল এজন্যই তার পেট থেকে সাপ বের হইতেছে এত অপমানজনক শাস্তি আল্লাহ কিয়ামতের ময়দানে সুদকুরকে দিবেন কে সুদকুর কই সুদে যে টাকা লাগায় এও সুদকুর যে সুদে টাকা আনে এও সুদকুর যে সুদের সাক্ষী থাকে এও সুদকুর যে সুদের টাকা লিখে রাখে এও সুদকুর

সুদের মাত কথা হইতেছে এই মাত হুন অনুযায়ী না ঠিক না সাক্ষী তাকা তো দূরের কথা হুন অনুযায়ী না এখানে থাকোনই যেত যদি খালি আমি শুনি যে সুদের মাত কথা হইতেছে আর আমি শূন্য রাখছি আর হ্যাঁ সবা তোমার সাক্ষী রেখে গেলাম আর আমিও গেলাম ওর সাক্ষী এমন বলত আমি কুস্তাত না এর পরও আমি সুদ করিলাম মহিলা মা বোনেরা আজকাল পুরুষ না খালি মহিলায় ওষুধ খাওয়া শুরু করছে

ভাইরা আমি আগেই বলেছি আগুন লাগছে শেরপুর ফানি সারা জীবন ফরিদপুর দিলো আগুন নিপত না সারা জীবন না গঙ্গা নদীর ফানি আইন না ডাইলা দেন আপনি ফরিদপুর আগুন তো শেরপুর আপনি ফানি দেন না বঙ্গোপসাগরে ফানি নে ফালাই দেন শেরপুর যদি ফানি না দেন ফরিদপুরে ফানি দিলে হইব তাহলে যেখানে আগুন এখানে আমাদের ফানি লাগবে ঠিক কি না হ্যাঁ হুজুরে ফানি পড়ার জন্য পাগল হুজুরে ফানি পড়া দেয় লাভ হয় না লাভ হয় না আমার ঘরে আগে সুদ বন্ধ করো এরপরে তো ভানি কাম হইব আমার ঘরের সুদ বন্ধ করো আমার ঘরে বেফর্দা বন্ধ করো আমার ঘরে কোরআন তেলাওয়াত চালু করো তবে তো হুজুরের কোরআন তো হুজুরের পানি পড়া হুজুরের তাবিজ পড়া এগুলা কাম হইব হুজুরের তাবিজ পড়া তো যায় আমার ঘরে দুঃখ গিয়া দেখে দরজা নাই রহমতের দরজা বন্ধ গজবের দরজা খোলা আমার ঘরে টেলিভিশন চলে প্রতিদিন প্রতি রাত নির্ধারিত টাইম মত মহিলাদের এরকম আসে মা বোন ডা আমার রূপে আজকে কোন দিতে হে বাজে হেপতাছে আল্লাহই জানে অনেক মহিলারা আছে ফাগ চাক আগে কইরালায় টাইম মতো ইন্ডিয়ান নাটক দেখবা এই রুটিন জানা আছে এই টাইম জানা আছে কিন্তু দিনও একবার কোরআন তেলাওয়াত করতে হবে এই রুটিন নাই দিন যায় সপ্তাহ যায় মাস যায় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হয় না অথচ প্রতিদিন নাটক চলতেছে প্রতিদিন মোবাইল চলতেছে প্রতিদিন আমার ঘরে এরকম ভাবে গান বাজনা হইতেছে রুটিন মাফিক চলতেছে নাটক সিনেমা কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নাই কেমনে আমার হুজুরের ভানি পরা গিয়ে আপনার করে ঢুকতো গিয়া দেখে গজবের দরজা খোলা রহমতের দরজা বন্ধ আল্লাহর কোরআন তো গজবের দরজা দিয়ে ঢুকে না কোরআন তো রহমতের দরজা দিয়ে ঢুকে আগের জমানায় যে উলামায় কেরাম ফু দিলে কামইতো ওই সময়ে মুসলমানের ঘরে রহমতের দরজাও খোলা ছিল ফজরের পরে অনেক মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত আজ কোথায় গেল সে কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ কি ভাই অসুবিধিত মেহমান নিয়ে আসো শেষ দিয়ে দিচ্ছি বলল বি আল্লাহ ফাটাই দিছে আমাকে ঘর কারে কয় ছেলে উপযুক্ত ছেলে কেমন চলে কয় এমন ছেলে বিবি সাহেব কয় তাহলে সারন যাইতো না ঠিক না কি ছেলেই দরকার যাও তাড়াতাড়ি আটকাও বাগানের মালিক আয়শা বলতেছে জুবো ও তুমি যে অন্যায় করছো তুমি যে অপরাধ করছো আমার বাগানের একটা ফল খাইছো আমার অনুমতি না নিয়ে ইদামি মাফ করতাম না কি করতে না

আমার এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই তুমি যদি বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমাকে মাফ করে দিব আবু সালে জঙ্গি কয়ে চাচা আমি এই শর্ত মানার জন্য এক পায়ে দাঁড়ানো এই শর্ত মানার জন্য আমি রাজি আছি যে কোনো শর্ত মানতে আমি রাজি তবু আমি আল্লাহর দরবারে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া আসামি হতে চাই না একটা হারাম ফল খাওয়ার অপরাধে জাহান নামের আগু নামি সইতে পারব না একটা কবিরা আগুনা যদি কেউ করে সত্তর হাজার বছর জাহান নামের আগুনে জ্বলতে হবে না না আমি পারবো না পারব না আমাকে আপনি মাফ করেন আমাকে আপনি যা বলেন আমি তাই মানব বাগানের মালিক কই ঠিক আছে যে তুমি রাজি হয়েছ আরো কিছু সমস্যা আছে আমার মেয়েটাকে যে তুমি বিয়ে করবা তুমি যে রাজি হয়েছ আমার মেয়েটার কিন্তু অনেক সমস্যা অনেক সমস্যা উদ্দেশ্য হলো বাবার এই জিনিসটা বোঝা যুবক কতটা মনে প্রাণে রাজি হয়েছে। কতটা আল্লাহরে ভয় করে কতটা জাহান নামের আগুন সমস্যা আছে কি সমস্যা বাপায় বাবা এক নম্বর সমস্যা হলো আমার মেয়েটা চুকে দেখে না অন্ধ এইবার তুমি বলো অন্ধ একটা মেয়েকে সারা জীবনের জীবন সঙ্গী বানাবে কিনা আবু জঙ্গি কয় আমি অন্ধ হলো তাকে বিবাহ বিবি হিসাবে মেনে নিতে রাজি আছি মালিক কয় দুই নম্বর আর একটা সমস্যা আছে বলে কি আমার মেয়েটা কথা বলতে পারে না আবু সালে জঙ্গি কয় বুবা হলো আমি রাজি আরো সমস্যা আছে কি আমার মেয়েটা কালো জমের কালো আমি তাতে উরাজি আরো সমস্যা আছে আমার মেটার পানাই নুলা আবু সালে জঙ্গি আব্দুল জিলানির বাবায় কই আমি তাতেও রাজি ওই যত সমস্যা থাক আমি রাজি কারণ দুনিয়ার এই সমস্যা গুলি বেশি দিনের জন্য নয় হয়তো ষাট সত্তর বছর হায়াতের জীবন নিয়ে আসছি এই ষাট সত্তর বছর হায়াতের জীবন একজন অন্ধ বউকে নিয়ে আমার কোন রকম কেটে যাবে একজন আতর ললা বউকে নিয়ে হয়তো কোনো রকম কেটে যাবে কিন্তু যদি তুমি আপনি আমারে মাফ না করেন তাহলে তোমার আর পরে আল্লাহর জাহান নামের আগুনে আমাকে অনন্তকাল জ্বলতে হবে সেই আগুন আমি সইতে পারব না এত এতদিন আমি জাহান নামের আগুনে সেরা সহ্য করতে পারব না এর চেয়ে ষাট সত্তর বছরের হায়াতের সামান্য জীবন আমি এরকম একটা বউ নিয়ে কোন রকম চলে যাব যাবো সুবাহান এবার বাগানের মালিক কয় ঠিক আছে বাবা তাহলে রেডি হও বিয়ের আয়োজন হয়ে গেল বিয়ে সাদি হয়ে গেল বিয়ে সাদি হয়ে গেল বাসর করে ঢুকার জন্য আব্দুল কাদির জেলা রাব্বা আবসলে জঙ্গিকে পাঠানো হয় বাবা যাও এই ঘরে তোমার বিবি এই ঘরে তোমার নতুন বউ তিনি ঢুকবেন বাসর ঘরে দুঃখতেছেন রুইকে ঢাকা মাত্রই দেখা যায় বাসর ঘরের সেই পালংকি বসা একজন রূপসী সুন্দরী মেয়ে এত সুন্দর এত সুন্দর তার রূপে যেন পুরো ঘর আলোকিত হয়ে গেছে সুবহান তাকাইয়া সালাম দিয়া দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আব্দুল কাদির জিলানি রাব্বা সালে জঙ্গি ইনি দেইখাই তো কের জবাব দিতেন দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে আইছেন ভয়ে হায় আমি কার করে ঢুকলাম হায় আমি ভুলে কোথায় ঢুকলাম বাহিরে এসে কাঁপতেছেন শ্বশুর দাঁড়ায় আছে বাহিরে কয় বাবা কেন কি হইছে কাঁপো কেন কেন বাবা আমি মনে হয় ভুলে অন্য কারো ঘরে ঢুকে পড়ছি কয়ে কেন আমি দেখলাম এত সুন্দর পুরা ঘরটা আলোকিত তার রূপে কিন্তু আমি জানি আমার স্ত্রী হলো কালো কুৎসিত কালো আমি ঘরে ঢুকলাম দেখি আমার দিকে টক টক বক করে তাকাইছে হরিণীর মতো তার দুটো চোখ আমি জানি আমার স্ত্রী যে হবে সে অন্ধ হবে তার চোখ নাই আমি গেলাম যা দেখলাম আমার এত সুন্দর করে কথা বলতে পারে না ঠিক না আবার বল দেখ শুনলাম তার পা নাই তাও আমি দেখলাম পাও বিশাল অতীত বাবা এটা আমার বিবি হতে পারে না মনে হয় আমি ভুল করেছি নতবা আপনারা ভুল করে আমাকে কোথাও পাঠাইছেন সাথে সাথে শ্বশুর কয় বাবা আয় বাবা আয় বুকে আ বহুদিন যাবত আল্লাহ আল্লাহ যেন আমার মেয়েটার উপযুক্ত একটা ছেলে মিলে দেয় এ বাবা আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ আলিফ আমার মেয়েটা আল্লাহ বড় পিয়ারা কারণ আমি তার অন্ধ বলেছি জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই এজন্য তার অন্ধ বলছি জীবনে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই এজন্য তারে বুবা জীবনে কোনোদিন বলছি পর্দার বাহিরে যায় না এজন্য সবসময় অন্ধকারে যেন ছিল পর্দার বাহিরে পা দেয় নাই এজন্য তারে লোলা কইছি পা নাই মূলত এগুলা কোনোটাই আমার মেয়ের কাছে নাই আমার মেয়েটা ছিল আল্লাহ আলী বড় দিনদার তোমার মতো একজন যুবক যেই যুবক একটা ফল খাওয়ার পরে পানিতে ভেসে যাওয়া ফল খাওয়ার পরে সেই ফলের মাপ নেওয়ার জন্য এত দূর দিয়ে আমার কাছে আসতে তোমার মতো একজন উপযুক্ত ছেলে আমি আল্লাহর কাছে চাইতেছিলাম এজন্য বলে যুবক যেমন মা যেমন বাবা এমন বাপমার গর্ব থেকেই জগৎ বিখ্যাত হলি এমন মা বাবার গর্ব থেকেই জগৎ বিখ্যাত ওলি আব্দুল কাদির জিলানি দুনিয়া এসেছেন আওয়াজ দিয়া কও না সুবাহান আল্লাহ নবী আসার দরজা বন্ধ কিন্তু আব্দুল কাদির জিলানি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই নবী আসার দরজা বন্ধ ময়নুদ্দিন চিষ্টি আসার দরজা বন্ধ করেন নাই এবাদত করে করে কেউ যত যা কিছুই হোক আব্দুল কাদির জিলানি হতে পারবে কিন্তু নবী হতে পারবে না আল্লাহ নবীর দরজা বন্ধ করেছেন আব্দুল কাদির জিলানির দরজা বন্ধ করেন নাই এখনো যদি আব্দুল কাদির জিলানির বাবার মতো বাবা হও আব্দুল কাদির জিলানির মার মতো একজন মা হও তাহলে আজও আল্লাহ পাক আব্দুল কাদির জিলানি দুনিয়াতে জন্ম দিবে ঠিক না হ্যাঁ নবী আসবে না কিন্তু জিলানি আসবে না এমন কথা নাই আজ ও জিলানি আসতে পারে আজও ও মাদানি আসতে পারে আজও ও হবিগঞ্জের মহাদিস আল্লাহর বলির মতো ওলি আসতে পারে ওলি আসার দরজা আল্লাহ খোলা রাখছে নবীর দরজা বন্ধ শর্ত একটাই ওলির বাপমা যেমন এমন বাপমা হও আল্লাহ এখনো তোমার গর্ব থেকে ওই মদনির মতো সন্তান আল্লাহ দান করব ঠিক না ভাই এজন্য আল্লাহর নবী বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহকwriteDataনিহি আও ইউনাসিরানিহি ওই আব্দুল কাদের আম্মা 18 হাফেজা 18 হাফেজা সন্তান পেটে আইছে আব্দুল কাদির 18 পারা কোরআনের হাফে কোরআনের তেলাওয়াত করতেন যত বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন পেটে সন্তান থাকার পরে পেটে সন্তান টাইকেই মা কোরআন তেলাওয়াত শুইনা শুইনা হাফেজ হয়ে গেছে মা দুধ খাওয়াইতেন দুধ খাওয়ানোর সময় কোরান তেলাওয়াত করতেন দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকতো এই তেলাওয়াতও শুনতো সন্তানে মার দু খাওয়াইতো দুধ খাওয়াইতো মার মুখের কুরআন তেলাওয়াতও শুনতো শুনে শুনে সন্তান হাফেজ হয়ে গেছে দুধ পান করা অবস্থায় মা যত পারার হাফেজ সন্তানও হয়ে গেছে তত পারার হাফেজ সুবহানাল্লাহ জুরে কোন না সুবহানাল্লাহ এজন্য বলছিলাম পাত্র যেমন এই পাত্রের আসর এই জিনিসের উপরে পড়ে কি পড়ে না মা যেমন সন্তানের উপরে মায়ের আসর যায় পড়বে বাবা যেমন হয় বাবার আসর যে সন্তানের উপরে পড়বে এজন্য বলি যুব আদর্শ একটা সন্তান যদি তুমি চাও আগে একটা আদর্শ বাবা হও আদর্শ বাবা যদি হও আদর্শ একটা সন্তান তুমি পাবা যদি আদর্শ বাবা হতে না পারো আদর্শ সন্তান পাওয়াও কঠিন ঠিক কিনা জোরে বলো এজন্য বলি সন্তান জন্ম দেওয়ার পরই বাপ মার দায়িত্ব শেষ হয়ে যায় না সন্তান জন্ম দিলেই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আল্লাহর কোরআনে শিক্ষা এজন্য সন্তানটাকে শিশুকালে আল্লাহর পরিচয় শিখাও শিশুকালে তারে মাদ্রাসায় ভর্তি করো পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় তারে পড়াও পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় তারে পড়াও এরপরে যদি ডাক্তার বানাইতে চাও হাই স্কুলে ভর্তি করো নুরানিতে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রয়েছে কোনো অসুবিধা হবে না আপনার বাচ্চা হাই স্কুলে পড়তে কিন্তু এই পাঁচ বছর যদি তারে নুরানি মাদ্রাসায় পড়াও তাহলে এই পাঁচ বছরে কলিজার ভিতরে আল্লাহর পরিচয় নিয়ে হাই স্কুলে যাবে কলিজার ভিতরে আমার নবীর নিয়ে হাই স্কুলে যাবে কলিজার ভিতরে আখেরাতের চিন্তার ফিক্রি নিয়ে আসে হাই স্কুলে যাবে কলেজে যাবে ভার্সিটিতে যাবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে দিলের ভিতরে আল্লাহর পরিচয় থাকবে এই স্লোগান তার দিলে শিশুকালে ঢুকায় দেওয়া হবে এ জীবন জীবন নয় মরণের পরের জীবনটাই হলো আসল জীবন এই স্লোগানটা আপনার সন্তানের কলিজায় দেওয়া হবে এই স্লোগান যদি কোনো সন্তানের কলিজায় দেওয়া হয় আর এই কলিজায় যদি ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে ডাকাত হবে না ঠিক না যেই ডাক্তার মনে করে জীবন জীবন মরণের পরের জীবনটাই হলো আসল জীবন এই ডাক্তার কোনোদিন ডাকাত হবে না আদর্শ ডাক্তার হবে অযথাই আপনার টেস্ট দিবে না লাগে না টেস্ট একটা দে দশটা উদ্দেশ্য হইল যতটা টেস্ট করাইব ততটা থেকে ডাক্তারে পার্সেন্টেজ আইব এবার তুমি খেত বেছো আর জমি বেছো আর যা করো এটা ডাক্তারের আয় আর যায় না সিজার নরমাল ডেলিভারি কেস কয় সিজার লাগবো না বাচ্চা বাচ্চাও মরবো মাও মরবো অথচ ডাক্তারে জানে বাচ্চার পজিশন বালা সিজার লাগে না নর্মাল ডেলিভারি হইলে বিল কম আর সিজার হইলে বিশ হাজার তিরিশ হাজার এই বিশ ত্রিশ হাজার টাকার লুবে পড়ে যে ডাক্তার সিজার করতে হবে মিথ্যা রিপোর্ট দেয় বলুন তো সে ডাক্তার হওয়ার পরেও ডাক্তার হইছে না ডাকাত হইছে জোরে বলেন ডাক্তার না ডাকাত এজন্য বলি শিশুকালটা তারে পাঁচটা বছর অন্তত মাদ্রাসায় পরে তারে ডাক্তার বানাও কলি যার ভিতরে এই কথা তার বদ্ধমূল হয়ে থাকবে আমার এই জীবনে প্রতিটা কাজের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে অতএব মানুষের জীবন নিয়ে কখনো চিনি মেনা খেলা যাবে মিথ্যা রিপোর্ট কোনো দিন দিবে না আদর্শ ডাক্তার হবে আদর্শ ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হলেও আদর্শ ইঞ্জিনিয়ার হবে রডের বদলা কোনো দিন বাস দিবে না আদর্শ ডাক্তার হবে আদর্শ ইঞ্জিনিয়ার হবে পাঁচটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়াও এটা হলো বাপমার সবচেয়ে বড় জিম্মাদারি সবচেয়ে বড় দায়িত্ব নাম ধর্মীয় নাম আকিকা দেওয়া ইতাও আসতো বহু হনস এগুলো তো করবাওই